আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম মাছ বাছতে। নতুন ভিডিও নিয়ে মাছ বাছাবাছি করব। এখানে অনেক ধরনের মাছ আছে, বিলের গুড়া মাছ একেবারে তাজা, নাড়াচাড়া করতেছে, লাফালাফি করতেছে। কই মাছটা দেখতে সেই, একটাই কই আছে এখানে কই। আর এগুলো কি? এটা আইড় মাছের বাচ্চা, ছোট্ট বাচ্চা। এটা কি বাল্লা মাছ, আমাদের দিকে এটারে বাল্লা মাছ বলে। মাছ উঠাতেই পারতেছি না, অনেক পিছলা, ছোট্ট ছোট্ট শিং আছে। এটা কি? এটারে জানি কি বলে মাছের নামটা, ফলি মাছ। ফলি মাছ, বাইম মাছ আছে সবচাইতে বেশি, শিংও আছে মোটামুটি। আর বাল্লা মাছ, শিংগুলা খুবই ছোট ছোট। এই ছোট ছোট্ট শিংগুলা খাইতে অনেক মজা। তো আর একটা আইড় মাছের বাচ্চা। আর কি কি আছে? তো আর একটা শিং মাছ।
এগুলো বাটি দিয়া করা সম্ভব না, কিন্তু শিং মাছ আছে তো তাই বাটি দিয়া শিং মাছগুলা আগে উঠাই নিতে হইতাছে, নয়তো হাতে ধরতে গেলে দেখা যাইব শিং মাছের কি কি কয় কেতা খাইতেব। আরও আছে। খুবই ছোট ছোট শিং, শুধু শিংগুলা নিচে পড়ে রইছে বাইন মাছের। এই তো আরেকটা কি লাফাইতাছে, আসতেই চায় না বাটিতে। এই তো এটা তো আরো ছোট, পোনা পোনা। এই ছোটগুলা অনেক চঞ্চল থাকে। এটা কি একটা, এটা আর একটা পাপ, কি বলে পাপ, পাবদা নাই, ফলি মাছের বাচ্চা, মাছের নাম ভুলে যাই। তো মাশাআল্লাহ মাছগুলা দেখতে কত সুন্দর দেখা যাইতেছে। এগুলা সবগুলা হইল গিয়া এর মাছ, কি বলে চায়না দুয়ারি একটা জাল, ওই জালের মাছ নদী থেকে ধরা হয়, একেবারে তাজা মাছ। ধইরা নিয়ে যাওয়ার সময়, বাজারে নিয়ে যাওয়ার সময় আমরা বাড়ির সামনে থেকে রাখছিলাম। এখানে 1500 টাকার মাছ আছে, 1500 টাকার দাম হিসেবে আমার মাছগুলা খুবই পছন্দ হয়েছে। মনে হয়েছে যে না, দাম হিসেবে মাছগুলা ঠিক আছে। কি
কি করো?
খাইতেছি।
জানাবো বাথরুমে না, আমি রাত দিছি, এবার এই আট দিছি যে আট বালতির মধ্যে দিয়ে পড়ছি, বালতি পানি ফেলাইনি।
ভালো করছো, এখন যাও পড়তে বসো।
সাদা সুন্দর।
এই তো বড় বড় কয়েকটা বাইন মাছ আছে, তো আমার বড়গুলানের চেয়ে ছোট্ট মাছগুলোই খাইতে বেশি ভাল লাগে, অনেক মজা, সুস্বাদু। এই সবগুলা মাছ আমরা মাখা চাখা তরকারি খাবো, শুধু পেঁয়াজ দিয়ে মাখা মাখা, সেই মজা লাগে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।